1000 টাকা দিলে হয়েছিল তো, 800 টাকা কেনে?
কি অত অভিনয় করেছো বললো, গুনে 8 টাকা ওটো বলনি, 800 টাকা দিছি, এই তোমার ভাগ্য ভালো। এই ড্রাইভার তুমি বললো তোমার থারে কত হয়েছে?
এই দেখো লাও তোমার টাকা, আমি এক্ষুনি কি মেয়েটাকে সব বলে দিছি।
না না বোন, ও কাজ করো না, টাকাটা ধরো তো। এই লো আরো 100 টাকা, তুমি আমার বোন হও না।
ঠিক আছে ঠিক আছে।
তোমার কত?
আইফোনের 200 আর থারের 1500, টোটাল 1700 টাকা।
1700। ঠিক আছে ভাই চলো।
কোথায়?
ডাক্তার বাড়ি, রক্ত বেচে দেব।
ঠিক আছে চলো। আর শোনো, ডাক্তার বাড়ি যেতে কি থারের যা তেল লাগবে সে টাকা কিন্তু তোমাকে দিতে হবে, আগে থেকে বলে দিছি।
ভাই আমার গায়ে কি একটু রক্ত থুবা না?
কেনে?
5 কিলোমিটার এসেই 1500 টাকা, 20 কিলোমিটার দূর ডাক্তারখানা। তোমার এই গাড়ি তেল দিতে গেলে কি আমার গায়ে রক্ত থাকবে?
তো আমি কি করব? আমার ভাড়া দিতেও আমি চলে যাচ্ছি।
ভাই তোমার হাত ধরছি, এই দেখো আমার কাছে 1000 টাকাই আছে, এই টাকা নিলে বাকি টাকা চুল কেটে শোধ করে দিলে হবে না?
না না, তোমার মতো নাপিতকে দিয়ে আমার চুল কাটবো না। তোমার হাতের ঘড়িটা দাও না, তাহলে তো সব শোধ হয়ে যাবে।
শহর কোন যুগে চোখ গেছে রে? এ ঘড়ি আমার না ভাই, ভাড়ার ঘড়ি।
কি ভিখারি লোকের ভাড়া ইসরিয়া, পোশাক থেকে শুরু করে সমস্ত কিছু ভাড়া করা। দেখো আমার টাকা দিলে দাও, নাহলে কিন্তু মেয়েটাকে আমি সব বলি দেবো।
এইটুকু লাও ভাই।
আমি আর কি ভুল করেছি রে মায়া, ভাই নিজেই কুকুর মেরেছি। ছি ছি ছি।
এই তুই না, তুই একটু শান্ত হয়ে বসবি।
আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি কি মোর তোর সাথে ব্রেকআপ করতে গেলু? আসলে আমার কপালটাই খারাপ, নাহলে ওরকম হীরা টুকরো ছেলে আমি হারাই। তুই একটু বিশ্লেষী দে দিনি, খেয়ে মরি, আমার আর ভাল লাগছে না।
দেখ পাগলামো করিসনি, লে ধর ফোনটা লাগিয়ে একবার কথা বল, সব ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না, ওকে ফোন করলেই ও আমাকে অপমান করবে। ওকে আমি যেভাবে কষ্ট দিয়েছি।
করুক অপমান, অপমান করলেও ঠিক আছে, তা বলে ওরকম কোটিপতি ছেলে হাতছাড়া করবি নাকি?